এখানে যত মোটরসাইকেল দেখতেছেন বেশিরভাগই কিন্তু পুরাতন মোটরসাইকেল। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে লোকজন আসে এখান থেকে মোটরসাইকেল কেনার জন্য। তা চলুন আমরা একটু হাটের ভিতরে যাই এবং এখানকার মোটরসাইকেলগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি এবং কিছু মোটরসাইকেলের দাম দর করে আপনাদের জানানোর চেষ্টা করি কেমন দামে এখানে মোটরসাইকেল বিক্রি হয়। দর্শক, এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন একটা ডিসকভারি মোটরসাইকেল, আসলে 125, একেবারে নতুন দেখতে বাইকটা। এই যে বাইকের মালিক যে ভাই আছে, ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই বাইকটা আপনার ভাই?
জি ভাই।
এটা তো নতুন মনে হচ্ছে, এটা
ভাই চালানো আছে 43 কিলো, 4300 কিলো জেনুইন।
মানে 4300 চালাইছেন মাত্র, 4300 কিলো।
জি জি, 4300।
তা এই মোটরসাইকেলটা আপনি কত দিয়ে কিনছিলেন এবং বিক্রি করবেন কত?
ভাই এটা শোরুমের রেট ছিল 1,61,000, এখন বিক্রি করবো 1,45,000। 45।
1,45,000। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন যে 125 একদম চকচকা একটা নতুন বাইক, মাত্র 4300 চলছে। এই বাইকটি কিন্তু ভাই বিক্রি করতে আনছে। আসলে ভাই এই বাইকটা বিক্রি করতেছেন কি অন্য কোনো বাইক নেবেন?
না ভাই, আমার শোরুমের ব্যবসা আছে, আমার সেকেন্ড হ্যান্ড গাড়ির শোরুম আছে আমার।
আপনার শোরুম আছে না সেকেন্ড হ্যান্ড গাড়ির? দর্শক, আমরা আরও কয়েকটা গাড়ির দাম দর দেখবো, ভিতরের দিকে যাব একটু, আমাদের সাথেই থাকেন। যে এখানে কয়েকটা গাড়ি দেখতে পাচ্ছেন, একেবারেই মানে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এখানে এই গাড়িগুলোর আমরা কোনটার কি নাম এবং কত মাইলেজ সব কিছু জানানোর চেষ্টা করব এবং দামটা কত সেটাও জানানোর চেষ্টা করব। ভাই ভালো আছেন আপনি?
জি ভাই,
এই যে এখান থেকে আপনার কয়টা গাড়ি ভাই, একটু একটা একটা করে আপনার মাইলেজ এবং দামটা একটু যদি বলতেন।
জি জি। এই যে প্রথমে দেখতে পাচ্ছেন আমার গাড়ি একটা আছে হিরো HF deluxe.
হ্যাঁ,
এই গাড়িটা আপনার নিউ মডেলের গাড়ি, কালো রিমের গাড়ি। গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশন আছে। এটা আপনার 3500 কিলোমিটার চলা, ওয়ান টেস্ট অবস্থায় আছে। এটার দাম চাচ্ছে আমি 85,000 টাকা। আপনার ভিডিও দেখে কেউ আসলে আমি 80,000 পর্যন্ত রাখতে পারবো।
এটা 80,000 হইলে দিবেন।
জি জি, একদম নতুন গাড়ি ভাই, এটার বয়স মাত্র 7 মাস।
হ্যাঁ, আর এই পালসারটা,
পালসার এখানে আমার দুইটা আছে, সিঙ্গেল ডিস্ক পালসার, দুইটা মেহেরপুর নাম্বার করা, দুইটা একদম নতুন আপনার ইনথেটিক গাড়ি। এই দুইটা গাড়ি আমি 1,80,000 টাকা করে দাম চাচ্ছি।
এটার মাইলেজ কত?
এটা চলা আছে আপনার 3900 কিলোমিটার, আর এটা চলা আছে আপনার হচ্ছে 3300 কিলোমিটার।
আপনার এই গাড়ির কন্ডিশন তো একেবারে ফ্রেশ বোঝা যাচ্ছে।
জি, খুবই ফ্রেশ, একদম নতুনের মতো।
আর ওই পাশে আর কি আছে?
এটা একটা আছে FZS version 2।
একটু ওই পাশে যদি যাই আমরা,
FZS version 2, এটা হচ্ছে আপনার 24-এর মডেল, 26 সাল পর্যন্ত কাগজ করা আছে। গাড়িটা খুবই ফ্রেশ আছে, মাত্র 1300 কিলোমিটার চড়া,
এই ভার্সন 2টা মাত্র 1300 কিলোমিটার চলছে।
1300 কিলোমিটার চড়া। জি, এটা তারপর আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব কিছু রেডি আছে। এটা আমরা 2,25,000 টাকা দাম চাচ্ছি।
এটা কি ফিক্সড?
জি, এর ভিতরে তারপরেও আপনার ভিডিও থেকে আসলে আমরা কিছু সম্মান করব।
দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা SF, একেবারে নিউ কন্ডিশন, আর পাশে একটা ইয়ে আছে FZ version 2। আচ্ছা ভাই, এই এসএফটা তো আপনার নাকি?
জি।
এটা মাইলেজ কত আর বিক্রি করতে চাচ্ছেন কত ভাই?
এটা 3,35,000 টাকা দাম দিয়েছি।
এটা কি কাগজ আছে?
ব্যাংক ড্রাফট।
ব্যাংক ড্রাফট করা আছে। এটার মাইলেজ কত, মানে চলেছে কত?
চলেছে বোধহয় আপনার 1499 কিলো।
মাত্র 1499 চলছে এটা।
জি।
দর্শক, একেবারেই নিউ কন্ডিশনের একটা গাড়ি দেখতে পাচ্ছেন, এটা মাত্র 1490 কিলোমিটার চলছে। দেখতে পাচ্ছেন একটা ইয়ামা RX, আসলে খুব দারুণ কন্ডিশনের একটা RX সামনে পড়লো। তো এই যে RX এর মালিক হচ্ছে ভাই। ভাই ভালো আছেন?
জি ভাই।
এই RXটা আপনার?
জি।
এটা বিক্রি করতে আনছেন না?
জি জি জি।
কত হলে বিক্রি করতে চাচ্ছেন?
85,000।
85। এটা কি কাগজ টাগজ সব ঠিক আছে?
সব কমপ্লিট, চুয়াডাঙ্গা নাম্বার প্লেট।
চুয়াডাঙ্গার নাম্বার। দর্শক, এই যে RXটা দেখতে পাচ্ছেন, RXটা 85,000 দাম চাচ্ছে। না ইন্ডিয়ান না জাপানি?
না, এটা জাপানি,
জাপানি RX না?
এটা 115 115।
115 সিসি জাপানি যে RXগুলো ওইগুলা। দর্শক, আসছিলাম চুয়াডাঙ্গার আলমডাঙ্গায়, যে বাংলাদেশের সর্ববৃহত্তর কিংবা সবচাইতে বড় পুরাতন মোটরসাইকেলের হাট বাজারে। তো ঘুরে ঘুরে আপনাদের যতটুকু সম্ভব হলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে এত পরিমাণ মানুষ আর এত পরিমাণ মোটরসাইকেল বিক্রি করার জন্য নিয়ে আসছে, এখানে হাঁটা কিংবা কথা বলা খুবই কষ্টকর। তা যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর এখানে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু সব পার্কিং করা, এগুলা মানে বিক্রির জন্য না, এরকম গাড়ি সবাই নিয়ে আসছে অন্য অন্য গাড়ি দেখার জন্য। তো আমরা যতটুকু সম্ভব আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করেছি। আজকের ভিডিওটি আমরা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।